নমস্কার বন্ধুরা, Hira's Kitchen তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইয়ামি ইয়ামি palak paneer recipe নিয়ে চলে এসেছি। তাহলে চলুন রেসিপি দেখে নিই। তার জন্য আমি এখানে পালং শাক পরিষ্কার করে রেখেছি, আর একটু সুন্দর ফ্রেশ আর এরকম গ্রিন গ্রিন দেখেই পালং শাকটা নেবেন। পরিষ্কার করে ধুয়ে রাখার পরে কিছু উপকরণ আমি নিয়েছি, কাজু, স্বাদ অনুযায়ী লঙ্কা নেবেন, আর পেঁয়াজ আর রসুন কুচি আর লেবু অর্ধেকটা। পেঁয়াজ আর রসুনটা অবশ্যই খেয়াল রাখবেন, খুবই ছোটো ছোটো কাটবেন। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে একদম ছোটো ছোটো চপ করে নিয়েছি। তারপরে পনির নিয়ে নিলাম। পনিরটাকে চেষ্টা করবেন মালাই পনির যেটা আসে না, সেই মালাই পনিরটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো স্বাদ হয় খেতে। আর ঠিক এরকম শেপ করে আমি কেটে নেব, স্কোয়ার শেপের। আপনারা দেখুন, বেশি ছোটও করব না, বেশি বড়ও করব না, মিডিয়াম সাইজের আমি পনিরগুলোকে টুকরো করে নেব। আমার এই রেসিপিটা ফলো করলে বন্ধুরা আপনারা খুবই সুন্দরভাবে palak paneer খুবই সহজে বানাতে পারবেন। আর ভীষণ সুন্দর একটা কালার থাকবে। যে palak paneer অনেকে বানায়, অনেক কমপ্লেন আসে যে কালারটা খারাপ হয়ে যায়, গ্রিন থাকে না, সেটার জন্য আমি কিছু স্পেশাল টিপসও আপনাদের বলবো, তার জন্য রেসিপিটা পুরো দেখে নিন। আর আমি জল গরম করলাম, জল গরম করে আমি কয়েকটা 8-10টা মতন কাজু দিয়ে দিয়েছি আর ধুয়ে রাখা পালংটা দিয়েছি। পালং শাকটা কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, জল ফুটে আসলে 2 মিনিট রাখলেই যথেষ্ট। আর এরকমভাবে ছাঁকনি দিয়ে আমি একটু চেপে চেপে দিলাম যাতে সব পালং শাকগুলো একই বরাবর সিদ্ধ হয়। তারপরে এরকম ছাঁকনি দিয়ে তুলে একটা ঠান্ডা জলের ভেতরে আমি পালং শাকটা দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি আইস ওয়াটারের মধ্যে এটাকে চুবিয়ে রাখছি। আইস ওয়াটার না হলেও যদি খুবই ঠান্ডা জল থাকে সেই ঠান্ডা জলের মধ্যেও আপনারা চুবাতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন পালং শাকটা সবুজ একদম যদি রাখতে হয় তাহলে এই টিপসগুলো আপনাদের ফলো করতে হবে। তারপরে এরকম হাতের তালুর সাহায্যে চেপে চেপে আমি এক্সট্রা জলটা বার করে আমি এখন একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নেবো এগুলো পেস্ট করার জন্য। আর কাজু পেস্টটা এই কারণেই আমার দেয়া, কাজু পেস্টটা দিলে টেস্টটাও পরিবর্তন হয়, খুব ভালো আসে। আর অনেকের অনেক সময় পালং শাক একটু তেতো তেতো ভাব লাগে, সেটা আর লাগে না। আর লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম, আর অর্ধেকটা যে লেবু ছিল সেই লেবুটাও দিয়ে দেবো। এই লেবুর রসটা না পালং শাকের কালারটাকে কিন্তু খারাপ করবে না। দেখুন এত সুন্দর একটা কালার এসেছে। অনেকের কমপ্লেন হয় কি palak paneer বানানোর পর কালারটা কিন্তু খারাপ হয়ে যায়। আমার রেসিপিটা ফলো করলে যেরকম এখন দেখতে পাচ্ছেন, রান্না করার পরেও ঠিক এইরকমই কালার থাকবে। আর আমি এখানে 2 চামচ সাদা তেল দিলাম আর 2 চামচ মতন বাটার দিলাম।
তারপরে যে রসুনগুলো কেটে রেখেছিলাম সেই রসুনগুলো আমি এতে দিয়ে দেব। আর বন্ধুরা, আর একটা কথা আপনাদের বলছি, এই রেসিপিটা কিন্তু একদম সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং সামান্য কিছু উপকরণে কিন্তু হয়ে যায়, কিন্তু রান্না করার প্রসেসগুলো একটু মাথায় রাখতে হবে শুধু। রসুনটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন পর্যন্ত ফ্রাই করতে হবে। যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তারপরে আমি পেঁয়াজটা অ্যাড করব। পেঁয়াজটা দেখতেই পেলেন আমি কত ছোট ছোট করে চপিং করে নিয়েছি। তারপরে লবণটা দিয়ে আমি ফ্রাই করব, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে পেস্ট করে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। কালারটা আশা করি দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কালার এসেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ছোট্ট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করুন। দেখুন আপনাদেরও এরকম রেস্টুরেন্ট স্টাইলের পালক পনির বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। তারপরে আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এটা সুন্দর করে এরকমভাবে নেড়ে যেতে হবে কিন্তু যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এখন একটু সামান্য নাড়াচাড়া করে পনিরটা যে কেটে রেখেছিলাম সেই পনিরটাও আমি অ্যাড করে দেবো। পনিরটা অ্যাড করার পরে আমি হালকা হাতে এটাকে নাড়বো, কারণ পনিরগুলো খুব সফট, যেহেতু আমি মালাই পনির নিয়েছি, পনিরগুলো ভেঙে গেলে কিন্তু পুরো রেসিপিটা খারাপ হয়ে যাবে। এই রেসিপিটা খুবই সহজ আর সামান্য উপকরণে তৈরি হয়ে যায়, কিন্তু আমরা অনেকে বাড়িতে বানাতে ভয় পাই, যেহেতু এটা কেমন হবে কি না হবে একটু ভয় পাই, কিন্তু এইভাবে বানালে খুবই টেস্ট হয়। আর 2 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিলাম, কারণ পনিরের ভেতরে সমস্ত মশলার স্মেলটা যাতে খুব সহজে চলে যায়। আর আমি কিন্তু পালক পনিরে কোনো হলুদ অ্যাড করি না, হলুদ দিলে না পালং শাকের কালারটা একদমই খারাপ হয়ে যাবে। তারপরে আমি এখানে 2 চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর যদি ফ্রেশ ক্রিমটা না থাকে আপনাদের বাড়িতে দুধের সর থাকলে দুধের সরটাকে ভালো করে ফেটিয়ে সেটাও অ্যাড করে দিতে পারেন। আর ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলে আমাদের রেডি হয়ে গেল গরম গরম পালক পনির। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন।
খুবই সহজে আপনাদেরকে আমি সবসময় রেসিপি শেয়ার করার চেষ্টা করি, যাতে ঘরোয়া উপকরণ দিয়েও আপনারাও খুবই সুন্দর রেস্টুরেন্ট স্টাইলের এরকম বাড়িতেই সবাইকে রেসিপি বানিয়ে খুশি করে দিতে পারেন। আর আমি একটুখানি পনিরের কিউবস বাঁচিয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে একটু গ্রেট করে দেবো। রেস্টুরেন্ট স্টাইলের একটু ফিলিংস তো আনতে হবে, তাই না বলুন বন্ধুরা? আর ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো। এবার দেখুন কে বলবে এটাকে বাড়িতে বানিয়েছেন নাকি রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছেন। এবার গরম গরম রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে আপনারা এটাকে এনজয় করুন। শীতের রাতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর শীতেই খুব সুন্দর সুন্দর পালং শাক ওঠে, সেটা দিয়ে আপনারাও এরকমভাবে বাড়িতে সবাইকে খুশি করে দিন বানিয়ে। আর আমি আজকে এটাকে সার্ভ করেছিলাম এমনি নর্মাল রুটি, সেটাতে বাটার লাগিয়ে সার্ভ করেছিলাম। ভীষণ ভালো লাগে এটাও খেতে। অন্য কোনো একদিন নান দিয়ে বানাবো ভাবছি, নানের সঙ্গেও খুবই ভালো লাগে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। কেমন লাগলো আপনাদের মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।